দোস্ত, ইজ্জত, অভ্যাস এবং সম্মান এমন একটি জিনিস যা প্রতিটি মানুষই অর্জন করতে চায়। কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে খুব কম মানুষই তাদের জীবনে সম্মান অর্জন করতে সক্ষম। বিনা সম্মানে সমাজে বসবাস করা খুবই কঠিন। যে ব্যক্তি সমাজে সম্মানিত নয়, সমাজে তার কোনো মূল্য নেই। এমন ব্যক্তিকে কেউ সম্মান করে না, এমন ব্যক্তির কথাকে তেমন গুরুত্ব দেওয়া হয় না। প্রতিটি মানুষ তার থেকে দূরে থাকার চেষ্টা করে এবং যখন সেই ব্যক্তির ওপর কোনো সমস্যা আসে তখন কেউ তাকে সাহায্য করতে আসে না। এটাও সত্য যে একজন মানুষকে সমাজে তার সম্মান বাড়াতে অনেক সময় লাগে এবং সেই সম্মান নষ্ট করতে এক মিনিটও লাগে না। সম্মান এমন একটি জিনিস যা আপনি কিছুটা হলেও পেতে পারেন যদি আপনার সম্পদ থাকে। কিন্তু যদি আপনার সম্পদ না থাকে তবুও আপনি respect অর্জন করতে চান, তাহলে এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। কিভাবে যে কোনো ব্যক্তি সম্পদ এবং নাম ছাড়াই সমাজে একজন রেসপেক্টফুল ব্যক্তি হয়ে উঠতে পারেন, আজকের ভিডিওতে আমরা এই কথাই বলতে যাচ্ছি। তাই দোস্ত, যদি আপনিও চান যে প্রতিটি মানুষ আপনাকে respect করুক এবং আপনাকে মূল্য দিক, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের ভিডিওতে আমি সেই সাতটি টিপস শেয়ার করতে যাচ্ছি যা অনুসরণ করে আপনি সর্বত্র জায়গায় সম্মান পেতে পারেন। Number seven, show people that you respect yourself. দোস্ত, respect মানে আত্মসম্মানকে বাড়ানো। respect পাওয়ার প্রথম ধাপ। আপনি যখন নিজেকে ভালোবাসেন তখন আপনি নিজেকে অন্যের সাথে তুলনা করা বন্ধ করে দেন। আত্মসম্মান একজন ব্যক্তিকে সেলফ ডিপেন্ডেন্ট করে তোলে। এমন ব্যক্তি জানেন কখন না বলতে হবে। ধরুন আপনার সামনে দুজন লোক দাঁড়িয়ে আছে। একজন মানুষ তার নিজের এবং নিজের সময়ের মূল্য বোঝে না। অন্যদিকে এমন একজন ব্যক্তি আছেন যিনি নিজেকে সম্মান করেন, নিজের দৃষ্টিতে উচ্চ, নিজের সময়ের মূল্য বোঝেন। তাহলে আপনি দুজনের মধ্যে কাকে বেশি সম্মান দেবেন? দ্বিতীয় ব্যক্তিকে, রাইট? এর জন্য দুনিয়ার চোখে উপরে ওঠার আগে নিজের চোখে উঠতে হবে, আত্মসম্মান বাড়াতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজের চোখে নিজেকে একজন ভালো ও যোগ্য মানুষ ভাবতে হবে। Number six, don't say sorry again and again. দোস্ত, আপনি যখন কোনো ভুল করেন এবং আপনি আপনার ভুল স্বীকারও করেন এবং আপনার সামনের ব্যক্তিকে সরিও বলেন, কিন্তু তবুও সে আপনার উপর রাগ করে আছে, তখন তাকে রাগ করে থাকতে দিন। হ্যাঁ দোস্ত, বারবার সরি বললে আপনি নিজের চোখে পড়তে শুরু করবেন। নিজের চোখে এতটাই নিচে নামবেন না যে পরে উঠতে কষ্ট হয়। যদি সে খুব বিশেষ ব্যক্তি হন তবে তিনবার বা চারবার সরি বলুন, কিন্তু আপনি যদি এর চেয়ে বেশিবার সরি বলেন তবে আপনার আত্মসম্মানে সরাসরি আঘাত হবে। একজন মানুষ যদি তোমার হয় এবং তোমাকে ভালোবাসে তাহলে সে চাইলেও তোমার উপর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না। এর জন্য বারবার সরি বলবেন না। বারবার সরি বললে আপনার ভ্যালু এবং respect কমতে থাকে। Number five, focus on your goals. দোস্ত, আপনি যদি একজন ছাত্র হন বা এমন একজন ব্যক্তি যার জীবনে একটাই লক্ষ্য থাকে, তবে এই টিপসটি বিশেষ করে সেই সমস্ত লোকেদের জন্য যখন আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য দিনরাত পরিশ্রম করেন, অন্য কারোর চুগলি করেন না, নিজের কাজ মনোযোগ সহকারে করেন, তার জন্য এই দুটি জিনিস ঘটবে। প্রথমত, কিছু লোক আপনাকে হিংসা করবে। দ্বিতীয়ত, অনেক লোক আপনাকে বিশ্বাস করবে যে হ্যাঁ, এই ব্যক্তি অপ্রয়োজনীয় বিষয়ে হস্তক্ষেপ করেন না, তিনি তার কাজ এবং তার লক্ষ্যকে বেশি গুরুত্ব দেন।
আপনি যখন সব কিছু ছেড়ে সর্বদা অন্যের কাছে উপলব্ধ থাকেন, তখন এটি আপনার ভ্যালু ডাউন করে। লোকেরা আপনার প্রশংসা করা বন্ধ করে দেয়। এর জন্য বেটার আপনি নিজেকে ব্যস্ত রাখুন, আপনার লক্ষ্যে মনোযোগ দিন, অন্যের এবং আপনার সময় নষ্ট করবেন না। এটা করলে অনেকেই আপনাকে সম্মান করবে। তাই দোস্ত, আপনিও যদি আপনার সময়ের সৎ ব্যবহার করতে চান, তাহলে আপনি আপনার দক্ষতা বা শখের দিকে মনোযোগ দিন। Number four, give respect to other people. আপনি স্যার আইজ্যাক নিউটনের তৃতীয় সূত্রটি নিশ্চয়ই পড়েছেন যে every action has an equal and opposite reaction. অর্থাৎ আপনি অন্যের জন্য যে কাজই করেন না কেন, অন্যের কাছ থেকে আপনি নিজের জন্য একই কাজই পাবেন। অন্যকে সম্মান দিলে আপনি সম্মান পাবেন। অন্যের মতামতে প্রশংসা করুন, তাদের মতামতকে গুরুত্ব দিন, তবেই আপনি সম্মান পাবেন। আপনি যদি অন্য ব্যক্তি যা বলে তাকে গুরুত্ব না দেন, আপনি যদি অন্য ব্যক্তিকে সম্মান না করেন, তবে আপনি কিভাবে আশা করেন যে তিনি আপনাকে সম্মান করুক? তাই give respect, take respect. Number three, do what you say. দোস্ত, একজন ব্যক্তি যে তার কথার খিলাফ করে না, যে একবার যা বলে তা করে, সবাই সেই ব্যক্তিকে সম্মান করে। আপনি যদি চান মানুষ আপনাকে সম্মান করুক, তাহলে কখনো মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না বা মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বললে সম্মান তো দূরের কথা, কেউ তোমাকে এক মুহূর্তের জন্য বিশ্বাস করবে না। সেজন্য আপনি যা বলবেন তার পক্ষে দাঁড়ালেই মানুষ আপনাকে সম্মান করবে। Number two, be a good listener. দোস্ত, আমি আপনাকে এই কথা অনেক ভিডিওতে বলেছি, আপনাকে একজন ভালো লিসেনার, ভালো শ্রোতা হতে হবে। আপনার লক্ষ্য একজন সাকসেসফুল ব্যক্তি হওয়া বা আপনি আপনার কমিউনিকেশান স্কিল দক্ষতাকে উন্নত করতে চান, আপনাকে উভয়ের জন্য একজন ভালো শ্রোতা হতে হবে। আপনি যদি সেই ব্যক্তি হন যে নিজের ছাড়া কারোর কথা শোনেন না, অন্যকে বলার সুযোগ না দেন, তাহলে মানুষ আপনাকে কখনোই সম্মান করবে না। লোকেরা বলবে, এ একদম বেকার ব্যক্তি, বড় বড় কথা বলে, আমাদের কথা শোনেও না। সৃষ্টিকর্তা একটি জিভ আর দুটো কান দিয়েছেন, যাতে শুনতে পারো বেশি আর বলতে পারো কম। Number one, wear clean clothes. দোস্ত, কল্পনা করুন যে আপনার সামনে দুটি লোক আছে। প্রথম লোক যে খুব পরিষ্কার পোশাক পরেছে এবং দ্বিতীয় লোক যে খুব নোংরা পোশাক পরেছে। আপনি কাকে বেশি respect দেবেন? প্রথম ব্যক্তিকে, রাইট? এর জন্য পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করুন। আমি দামি পোশাক পরার কথা বলছি না, আপনি যা পরুন না কেন পরিষ্কার হওয়া উচিত, তাতে ময়লা যেন না থাকে। আপনি যা পরেন তা আপনার স্ট্যাটাস প্রতিফলিত করে। যদি কেউ আপনার সামনে পুলিশের ইউনিফর্মে আসে, আপনি তাকে অনেক সম্মান দেবেন, বা কেউ আপনার সামনে আর্মির পোশাক পরে এলে আপনি তাকেও অনেক সম্মান দেবেন। এটা বলার মানে হলো যে আপনার পোশাক এবং আপনার ইউনিফর্ম আপনাকে অনেক সম্মান এনে দেয়। আপনি পুলিশ নাও হতে পারেন, আপনি একজন সৈনিক নাও হতে পারেন, কিন্তু আপনি যে পোশাক পরুন না কেন আপনার সেগুলি সঠিকভাবে পরিধান করা উচিত। এমন কিছু ছিল ছোট ছোট জিনিস যা আপনাকে সমাজে সম্মান পেতে অনেক সাহায্য করবে। আপনি যদি এগুলো ফলো করেন তবে অবশ্যই লোকেরা আপনাকে সম্মান করবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching.